মদিনার এক তরুণ যুবক একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে সাহস করে এমন একটি কথা বলে যা শুনে আশেপাশে থাকা সাহাবারা রেগে যান। যুবক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জিনা করার অনুমতি দিন। সাহাবারা অবাক ও ক্ষুব্ধ হয়ে গেলেন। কেউ বললেন, এই বেয়াদবকে থামাও। কেউ আবার ধমক দিতে উদ্যত হলেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? তিনি বললেন, একে আমার কাছে আসতে দাও। যুবক সামনে এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া করে তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও, তোমার মা এরকম কাজ করুক? যুবক বলল, না, আল্লাহর কসম, আমি কখনোই তা চাই না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞেস করলেন, তাহলে তুমি কি চাও, তোমার বোন বা তোমার মেয়ে এরকম করুক? যুবক প্রতিবারই বলল, না, কখনোই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি যেমন তোমার প্রিয়জনদের জন্য এটা পছন্দ করো না, অন্যরাও তাদের প্রিয়জনদের জন্য তা পছন্দ করে না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত যুবকের বুকে রেখে দোয়া করলেন, হে আল্লাহ, এর গুনাহ দূর করে দাও, এর হৃদয় পরিশুদ্ধ করে দাও এবং এর চরিত্র সংরক্ষণ করো। এরপর থেকে সে যুবক আর কখনো এমন চিন্তাও করেনি। সে পরিণত হয় একজন ধার্মিক ও সৎ সাহাবীতে। ঘটনার শিক্ষা: দাওয়াত ও সংসদের মূল নীতি হচ্ছে ধৈর্য, প্রজ্ঞা ও দয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে অপমান করে সংশোধন করেননি, বরং ভালোবাসা দিয়ে বদলে দিয়েছেন। তরুণদের সমস্যা বুঝে কষ্ট বা লজ্জা না দিয়ে গাইড করা উচিত। আজকের সমাজে তরুণদের অনেক বিভ্রান্তি আছে, কিন্তু তাদের যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে বোঝানো হয়, তাহলে তারা সবচেয়ে ভালো মানুষে পরিণত হতে পারে ইনশাআল্লাহ।